হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখন আসলাম একটা সুখবর নিয়ে। আর এই সুখবরটা হচ্ছে, আপনারা যারা ফেসবুক বা ইউটিউব থেকে টাকা আর্ন করতেছেন তাদের জন্য নতুন আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে WhatsApp. হ্যাঁ, আপনারা ভুল শোনেন নাই, WhatsApp. এখন থেকে WhatsApp থেকেও আপনারা চাইলে টাকা আর্ন করতে পারবেন। আর সেটা কিভাবে, আমি এটাই এই ভিডিওতে আলোচনা করব। আর মূলত আপনারা যারা WhatsApp এর নাম শুনে যারা হাসাহাসি করতেছেন তাদেরকে বলি, আপনারা কিন্তু প্রথমে শুনছিলেন যে ফেসবুক থেকে আবার টাকা কেমনে আর্ন করে, আর এখন কিন্তু টাকা আর্ন হচ্ছে, তার জন্য কেউ হাসাহাসি করবেন না। আগে ভিডিওটা দেখুন, চলুন স্ক্রিনে যাওয়া যাক।
প্রথমে আমরা WhatsApp এর ভিতরে ঢুকবো, আপডেটে যাব। আপডেটে যাওয়ার পর দেখুন চ্যানেলে প্লাস আইকনে যে ক্রিয়েট চ্যানেল দেব, কন্টিনিউ। কন্টিনিউ করার পর দেখেন চ্যানেল নেম, সেখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর ডিসক্রিপশানে যেতে হবে, আমি ডিসক্রিপশানে লিখলাম welcome to welcome to my channel. So এখানে আমার ডিসক্রিপশন লেখা প্রায় শেষ। এখানে আপনারা চ্যানেলে লোগো লাগাইতে পারবেন। ক্যামেরা অপশানে চার্জ দিলে দেখবেন যে আপনারা এখানে গ্যালারিতে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনারা আপনাদের মতো করে একটা ছবি সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনারা ক্যামেরার লোগো দিয়ে দিবেন। সো ধন্যবাদ সবাইকে।
সো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজে লাইক দেবেন, ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।